দিদি, বিষয় হচ্ছে আপনাদের যে কেস আছে না, ওদের কেসটা জজ কোর্ট রিজেক্ট হয়েছে আজকে, আজকেই হাইকোর্টে মুভমেন্ট হবে। আমি রাজেশের সাথে কথা বলেছি, আজকে কোর্ট বন্ধ আছে, রেডি করছে, কালকে তোমরা সাইন করবে।
সাইন
সাইন করে দিয়েছিলাম
সবাইকে সাইন ওখানে করা আছে,
সাইন করে দিয়েছিলাম স্যার।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কালকে চলে।
কালকে চলে যাবে। এটা এটাতে তো ইয়েও আছে, চরণও আছে তো,
হ্যাঁ, চরণ আছে।
হুম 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 হুম।
চরণ আছে না, ঠাকুরদাস আছে।
চরণ ঠাকুরদাস বিশ্বজিৎ শাসমল সব আছে।
চরণ ঠাকুরদাস, বিশ্বজিৎ শাসমল,
তো এইবার ঠাকুরদাস তো সই করতে পারছে না,
পাপ্পু।
মানে সই করে এ করতে পাঠিয়ে দিয়ে করে দিয়েছিলাম।
অন্যভাবে কিছু একটা করে আসবো।
আমার ওখানটা আপনারা মাঝে মাঝে একবার করে গেলে আমরা একটু সাহস পাবো।
যাবো যাবো
দাদা, আপনি একবার বালিপুরে চলুন, আমরা তো আপনার পাশে আছি, থাকবো, সারা জীবন লড়ে যাবো।
ওই তো বলছি, ওই ওখানে যাবো আমি, গিয়ে আপনাদের ওখানটা একবার ওই
হ্যাঁ।
হুম হুম।
চত্বর ঘুরে আসবো।
ওই যে আমাদের সেই শিবতলার সামনে বাড়িটা, আর আপনি তো ঠাকুরদাসের বাড়ি গিয়েছিলেন, শুধু আমাদের কেসটার
ওদের আগে জামিনটা হয়ে যাক, জামিন হয়ে বাড়ি ফিরুক। জানি, আমি গেছিলাম।
ঠাকুরদাসের কাকা, এই তো ঠাকুরদাসের মা এসেছে, আমি কাকিমা
জন্যে।
কে আপনি?
এসেছি। হুম, হ্যাঁ, আমরা
আপনাদের বাড়িতে গেছি আমি,
হ্যাঁ হ্যাঁ
জানি তো।
ওরা তো বলে ব্যাঙ্গালোরে আছে।
হ্যাঁ।
হ্যাঁ,
আর শুধু আমাদেরকে দলটাকে ভাঙচুর, বালিপুরে একটা শক্ত দল আমাদের ওইটাই।
কোনো অন্যায় হয়নি কিছু।
ঠিক এমনি আমার বাড়িতে।
সমস্যা এমনি কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু বাথরুমগুলো নিয়ে দেড় দু মাস হয়ে গেল, একটু অসুবিধা তো হবে বলুন
হ্যাঁ,
আবার কালকে
না।
ওই কেসটার আগেই জামিন হয়ে যেত, ওই
আমাদের তো আবার বাড়িতে পুলিশ
হ্যাঁ, একটু পাকামো করেছে কিছু একটু।
ঠাকুর দাস একটা ভুল জায়গায় দিয়ে দিয়েছে,
হ্যাঁ,
হ্যাঁ,
বুঝতেই পারছেন এখন
নাহলে একটা মিটিয়ে।
পরশু দিন আবার আমাদের বাড়িতে পুলিশ গিয়েছিল তো।
হ্যাঁ, ওই
আমার
ও
কেসের জন্যই গেছে,
ছেলেটা এই তো এই
তাদের কাছেও তারা করবে।
কেসটার জন্যই গেছে।
ওই যে বলছে বলছে বাড়িতে থাকিনি আমরা, আমাদের
ছেলেটা
এমনি অসুবিধা হবে না, হাইকোর্টে মুভমেন্ট হয়ে গেলে
আমার বাড়িতে দুটো এ দেখো, এ দেখো, এ
শরীর খারাপ বলে সেইখানে
জামিন হবে।
যেমন স্বামী, আমার ছেলেটারও কেস হয়েছে, ছেলেটাও আমার বাইরে
ছিল। এবার যে বলছে বাড়িতে চলে আসো,
হ্যাঁ, বাড়িতে
বাইরে রয়েছে, আমরা বাড়িতে একা,
ছেলেটা কটা চাকরির জন্য হচ্ছিলো, সব বার করলে
বলছে বাড়িতে চলে আসো।
কিচ্ছু হচ্ছে না আমার
বাড়িতে চলে গেলে তারপর আমার খুড়
তারপরে হয়নি।
ছেলেটারও।
শ্বশুর যে যারা ধরেছিল বলছে বাড়িতে চলে আসবে, তোমরা বাড়ি চলে গেলে তখন মারধর করলে তো যাইতে হবে বলেছিল।
এদের বাড়িতে পুলিশ গেছিল, আমাদের যায়নি।
বলছে কিছু অসুবিধা হবে না। আমাদের বাড়িতেও পুলিশ গেছিল।
পুলিশ পুলিশ গেছিলো, ওদেরকে দেখার জন্য গেছিলো।
আমার
জামিন হয়ে গেলে সব আমি নিজে গিয়ে বাড়িতে ঠিক আছে, যাবো।
সেটাই যদি করেন খুব ভালো হয়, উপকার হয়, যেন কোনো না।
ঠিক আছে, ভালো থাকবেন। এদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করি তো, আমি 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 করে দিচ্ছি করে দিচ্ছি।
খাওয়া দাওয়া কি দাদা, কাল আমাদেরই খাওয়া দাওয়ার প্রবলেম হচ্ছে।
এই বুলেট, ঠিক আছে। দেখুন, এই দু হাজার চব্বিশের ভোট পরবর্তী অবস্থায় আমাদের পুরশুড়া বিধানসভার অন্তর্গত বালিপুরে একটা ভোটের আগে একটা কেস হয়। সেই কেসটা জজ কোর্টে রিজেক্ট হয়ে যায়, হাইকোর্টে মুভমেন্ট চলছে। তো সেই জন্য প্রায় ছয় সাতটা পরিবার বাড়ি ছাড়া আছে। তো সেখানে তাদের পরিবারকে ডেকে আমাদের সাধ্যমতো আমরা চেষ্টা করলাম ওদের পাশে দাঁড়ানোর জন্য আর্থিকভাবে, সেটা ওদের হাতে তুলে দিলাম আজকে।
দাদা, এমনি কবে থেকে ওনারা ঘর ছাড়া আছেন?
ঘর ছাড়া আছেন ওই নির্বাচনের পর থেকে, ঘর ছাড়া আছে এই কারণেই যে কেসের জন্য, কেসটা এখনও জামিন হয়নি, ঠিক আছে? তো সেটা জামিন হয়ে যাবে, আমরা মুভমেন্ট করছি, হাইকোর্টে মুভমেন্ট করছি।
কতজনের মতন আছে?
কেসে আসামি আছে বারো জন, পনেরো জন আছে,
পনেরো পনেরো জন পনেরো জন তো
কোন
চোদ্দো জন।
চোদ্দো জন।
চোদ্দো জন আসামি আছে।
কোন ঘটনার পরিপ্রেক্ষিতে এই ঘটনাটা, এই যে কেস হয়েছিল?
ওটা ওই যেটা ওই ভোটের আমাদের দিনে একটা ঘটনা ঘটেছে, ভোটের দিনেরটাই তো কেসটা, ভোটের ভোটের দুদিন পর, ভোটের দুদিন পর একটা ঘটনা ঘটেছিল ওখানে, সেই ঘটনাকে কেন্দ্র করে মিথ্যা কেসে ফসানো হয়েছে।
হ্যাঁ, ভোটের দুদিন পরে, বাইশ তারিখ হয়েছে, বাইশ তারিখ।
আমাদের ঘর ছাড়া বলতে এই কেসটার জন্য আমাদের বেশি ঘর ছাড়াচ্ছে, তার মধ্যে একটু আমাদের বালিপুরে একটু চাপের বিষয় আছে তো, ওই জন্য আমাদের ছেলেপুলেরা সব ভয়েতে উঠতে পারছে না, এরা মারবে।
কিসের কেস? কী জন্য কেস হয়েছিল? কবে হয়েছিল
কী জন্য কেস হচ্ছে? একটু মানে পাড়ায় কয়েকটা ছেলে এসে টাবলিং করতো আর করতো, খিস্তি খাস্তা করতো, তাও ছেলেগুলো না করতাম, তারা সহ্য করতে পারে না, এবার মারামারি হয়ে গেছিলো। মারামারিকে কেন্দ্র করে তো আমাদের হ্যাঁ এখনও বাড়ি ছাড়া, বাড়ি ছাড়া
কেস হয়েছিল? তা এখনও কি ঘর ছাড়া আপনারা?
তাহলে এখন
বাড়ি যেতে পারতাম, শুধু কেসের জন্য যেতে পারি না।
কোথায় থাকছেন তাহলে আপনারা?
এই এখন বিমানদার এখানেই রয়েছি, সুনীল মণ্ডল।
আপনার নাম কি? আপনার নাম কি?
কত কতজন ফ্যামিলি আছে আপনাদের?
আমাদের ফ্যামিলি আছে ওই চোদ্দো জন আছে, বাড়ি ছাড়া চোদ্দো জন ফ্যামিলি সব।
এই যে আজকে জেলা সভাপতি আপনাদেরকে কি সাহায্য করলেন?
এই যতটুকু পেরেছে আমার নিজের কাছ থেকে যেটুকু পেরেছে সমর্থ মতো করেছে, পয়সা কড়ি কিছু দিয়ে।
তাহলে খাওয়া দাওয়া কোথায় করছেন?
খাওয়া দাওয়া দাদার অফিসেই হচ্ছে। বাইরে কাজ ফাজ তো সেরকম পাই নাই, বেকার ঘুরে ঘুরে বেড়াচ্ছি, দেখি যদি কাজ ফাজ কিছু করতে পারি। আমার বাড়িতে আমার নিজের বাতাসার কাজ, আমি বাতাসার কাজ করি। আমার বড়দাও আছে, সে ভক্ত, সেও বাড়ি ছাড়া তার নামে ওরকম কেস দিয়েছে, সেও নবদ্বীপে রয়েছে। আমার নিজের বাতাসার কাজ।